তো এখন আমরা একটা শিব মন্দিরে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে।
কখনো কাশি হচ্ছে, কখনো বুদ্ধি হচ্ছে, সেই দেখি।
নমস্কার বন্ধুরা, আমি Priya Sundarban কুকিংয়ে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার আমরা একটু বেরোলাম বাড়ি থেকে। তো শরীরটা খুবই খারাপ, এ কদিন তো ভোর গায়ে জ্বর জ্বর আর মানে শরীরটা খুবই অসুস্থ। তো সাথে বাপি এসছে, আরও দুজন এসছে সাথে, বর্ষা, প্রণতি, মানে আমার সঙ্গী হচ্ছে এরাই। তো চলো, আমরা কিন্তু সাইকেল নিয়ে বেরিয়েছি, একদম ভালো লাগছে না, মানে বাপি এত পরিমাণে বায়না করছিল ঘুরতে যাব ঘুরতে যাব করে। আর সত্যি কথা বলতে বাড়ি ছেড়ে তো কোনোদিনও কোথাও যাওয়া হয় না। তো আজকে একদম এসছি নদীর পাড়ে, আমাদের বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূর সাইকেল চালিয়ে এসেছি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি। মানে যা যা আমার চোখের সামনে পড়ে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। এরকম ধরনের নতুন নতুন ব্লগ দেখতে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। দেখেছো বানরের মতো কোথায় উঠে যাচ্ছে দেখো। এই যে বাবা, নেমে এসো নেমে এসো নেমে এসো, বাবা বকবে, নেমে এসো। এই যে দেখো আমরা চলে এসেছি সোজা নদীর পাড়ে, আর একদম সুন্দরবনের ঘন জঙ্গল কিন্তু আমার এই সামনে, তোমরা দেখে বুঝতে পারছো। লোকেশানটা তোমাদের একটু দেখাই। এখানে কিন্তু তোমরা অনেকেই এসছো এই রিসোর্টে। আমি যাদের অনেক বড় বড় ইউটিউবাররা আছে, যাদের ভিডিও আমি দেখি, তারা কিন্তু এখানে এসে অনেক ভিডিও করেছে, আমি দেখেছি। তো সেই রিসোর্টের কাছেই আমি দাঁড়িয়ে আছি। সব রিসোর্টগুলোই আমার বাড়ির কাছাকাছি একদম। তো এই যে দেখো, আর দেখো আমার বাপি কত নিচে চলে গেছে। আর এখানে কিন্তু কুমিরও দেখা যায়, কিন্তু ভাগ্যবশত আমরা যখন এসছি তখন আপাতত দেখা যাচ্ছে না। এই যে, আর এই পাশেও কিন্তু আমি মাছ ধরতে এসেছিলাম। এখানে একবার কেওড়া পেড়ে গেছি এখানে গাছ থেকে, খুব কাছ থেকেই তোমাদেরকে দেখাবো আমি। ওই যে দেখো বাপিও আবার কিন্তু যাচ্ছে ওইদিকে। ওই যে দেখো কি সুন্দর একটা লোকেশান। আর এই যে দেখো সুন্দরবনের জঙ্গলের ভিতরে ভিতরে যে সরু সরু ড্রেন টাইপের আছে, ওই ড্রেন দিয়ে কিন্তু মানুষ মাছ কাঁকড়া ধরতে যায়, আর বিপদগুলো কিন্তু তখনই ডেকে নিয়ে আসে, দেখেছো? আর এই যে দেখো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কয়েকটা রিলস বানিয়ে নিয়েছি। আর গেটটা তালা দেওয়া আছে, বাপি তো এর মধ্যে ঢোকার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। হি বকবে, ওরকম করো না। অ্যাকচুয়ালি এখানে তো টিকিট কেটে কোনো ঢোকার সেরকম ব্যবস্থা নেই, তো এখানে জাস্ট রুম আছে, এখানে থাকার জন্য ব্যবস্থা আছে, বোটে করে ঘোরার জন্য সব কিছু ব্যবস্থা আছে। এখানে মোবাইল নাম্বার টাম্বার সব মোটামুটি দেওয়া আছে। আর তো এর মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলো বাচ্চাদের খুব প্রিয়, যেগুলো দোলনা, কিছু কিছু খেলনা, মানে আর কি ওঠার ব্যবস্থা আছে, যার কারণে বাপি এতটাই ইয়ে করছে যে ওর মধ্যে যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ছে। তো এবারে আমরা যাব জানি না কোথায় যাব, সন্ধ্যা হয়ে গেলে মানে বাড়িতে চলে যাবো, তো তাই ভাবলাম যে একটু হেঁটে হেঁটে যাই। আর এই যে দেখো কি সুন্দর ব্যারিকেড করে দেওয়া আছে এই কানা দিয়ে। আর এখানে কিন্তু অনেকগুলো বোর্ড দাঁড়িয়ে আছে, সেটাও তোমাদেরকে দেখায়। এই যে দেখো এখানে একটা নৌকা, আর এখানে কয়েকটা লাক্সারি বোর্ড আছে এই যে। আর আমার সাথে যারা যারা গেছিল, এসছিল সরি, তো তারা এই যে দেখো সেনালি দেওয়া, এরা সব ঘুরতে ঘুরতে দেখো আমার ছেড়ে চলে গেছিলো, আবার কোথা থেকে এসেছে। কি করেছে, চাবি পড়েছে। হ্যাঁ, বারণ করেছিলাম তো যেতে, আমি করেছিলাম বারণ। এবার আর কোনো কথা বলবে না, আমি জানি তো। এই যে দেখো আমরা চারজন এসেছিলাম, চারটে সাইকেল নিয়ে। সাইকেল খারাপ হয়ে গেছিল, এক্ষুনি আবার সারাই করেছি। আর তুই কি করছিস? তুই ও সাইকেলটা নিয়ে কি করছিস? এই যে দেখো এবারে আমরা একটা নদীর রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। এই যে দেখো এখানটায় চার রাস্তা মোড়, সেখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। তো আমরা চারজনই যাচ্ছি, চার সুন্দরী। দাঁড়া একটা সেলফি তুলে নিই, দাঁড়া দেখি বাপি, দেখি দেখি দেখি, চলো।
আমাদের কাছে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। আর এখানে কিন্তু একটা বড় সুইচ গেট, এই যে এই সুইচ গেটটা দিয়ে জল বেরোচ্ছে, এই যে শাঁসা করে আওয়াজও হচ্ছে। এই যে দেখো এই যে নদীর রাস্তাগুলো, এই নদীর রাস্তা থেকে কতটা নিচে এই বাড়িগুলো দেখো, অনেকটা নিচেই কিন্তু এই বাড়ি। আর যখন ঝড় বৃষ্টির সময়, বর্ষাকালে তো খুবই অসুবিধা হয় এখানে, কারণ দেখেই বুঝতে পারছো এই পাশে নদী থেকে এই হচ্ছে বাড়ি, দেখতে পাচ্ছ কতটা নিচু বাড়িগুলো।
কুলের পিঠে করেছে,
হ্যাঁ, ওগুলো কুল রৌদ্রে দেওয়া কুল, এই যে বাবা বিভিন্ন রকমের কুলের, কুলের পিঠে, কুলের চাটনি, আচার সব মোটামুটি।
কেন চুপ করে থাকা। কুলের পিঠে, এই দেখো এই পাশে কুলের পিঠে আর এই পাশে কুল, আর কুলের সেই
চলো এবার, তোদের আবার জিভে জল চলে আসছে নাকি? তোদের তো আবার আসারই কথা।
না না,
মানে বর্ষা ভয় পাচ্ছে যে বর্ষার সাইকেলটা চুরি হয়ে যায় কেমন।
আমরা তো ভয় পাচ্ছি আমার সাইকেলটা চুরি হয়ে গেল।
বাপি মনে আছে আমরা এই রাস্তা দিয়ে একবার এসছিলাম, কিন্তু এখানে কিন্তু মানে এই যে ঢালাইটা হয়নি, কিন্তু এখানে একদম পুরো ইয়ে ছিল, মাটির ছিল। এই পড়ে যাবি, ছুটিস না।
একবার পড়ে গেলে
এখান থেকে জঙ্গল কতটা কাছে তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে দেখেছো, এখানে কিন্তু খুব ভয় হয়, এখানে থাকাটাও খুব রিস্কের, কিন্তু এখানে মানুষ সবাই কিন্তু বসবাস করছে।
যখন তখন বাঘটা করে দেখ দেখ ভাই আমার মামা যা
কি হচ্ছে এই যে দেখো, শুধু অবস্থা দেখো, ঘুরতে এসেও কিন্তু ছাড় নেই। কোথায় এসেছি দেখো, সেখান থেকে মাটি তুলে নিয়ে এসেছে, মাটি এনে দেখো কি করছে। সেই কি গেম দেখেছিলে সেই করছিস, কি অবস্থা,
ওটা কাদা মাটি দিয়ে হয় মনে ছিল বলো।
এরকম করছিস কেন তুই?
এই এবার এবার সরে যাবে। কি রে কি রে, এই এই তোর না এগুলো আমার ভালো লাগে। এই কি হচ্ছে এটা? এখানে এসে যে কত খুশি হয়েছে ও। আস্তে পড়ে যাবে কিন্তু প্রণতি, তোর নামতে হবে না। এই যে এই যে এইখানটা জল আছে, এই জলে চলে যাও, যাও।
কাদা একদম।
কি অবস্থা! ব্যাস ব্যাস, এবার চলে এসো, চলে এসো। ঠিক আছে, ওই হাতটা হাতে শুকিয়ে যাক, কোনো জায়গায় মুছবে না, নোনা জল কিন্তু ওটা। বন্ধুরা, আমরা যেখানে গেছিলাম সেখান থেকে মানে আমরা আর কি তিনজনই আর কি গল্প করছিলাম, করতে করতে বাপি মানে এত পরিমাণে দুষ্টুমি কি করলো, ওর সাইকেলটা চলে আসলো। সাইকেলটা নিয়ে এমন ভাবে পড়ে গেছে, ক্যামেরাটা নিয়ে তো ওর হাতটা দেখো কি অবস্থা, এই যে হাতটা কেটে গেছে, এখান দিয়ে রক্ত বেরিয়েছে, আর এই হাতে এই লেগেছে, এখানটায় ফুলে গেছে, এই যে এই। আর চোখে মুখের অবস্থা দেখো, এই ঠোঁটটায় দেখো কি হয়েছে, এই যে। তো এখন আমরা একটা শিব মন্দিরে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর দেখো চারিকানা দিয়ে এই যে পাশ দিয়ে যাচ্ছি, এটা পুরো ঝাউ গাছ। আর এখানে কিন্তু কয়েকদিনের মধ্যে কিন্তু শিব পূজা হবে, শিব চতুর্দশীর।
এই ঝাউ গাছের মধ্যে
এখানে কিন্তু
মাটি তুলেছে, মাটি।
পোকা থাকে।
হ্যাঁ, শিব চতুর্দশীর কিন্তু এখানে খুব বড় করে আর কি অনুষ্ঠান হয়।
এই যে
এই হচ্ছে সেই মন্দির, শিব মন্দির, মা বনদেবীর মন্দির।
তোমার ছবি কিন্তু মোবাইলে দেখতে পাই।
আচ্ছা দেখো,
হ্যাঁ, ওই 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 নাচা গানা খুব দেখি।
আচ্ছা
হ্যাঁ,
আমি করবো।
কখনো কাকি, হ্যাঁ, কখনো কাকি হচ্ছে, কখনো বুঝতে হচ্ছে, সেই ক্রিয়া দেখি।
এখানে দেখো। আচ্ছা
হুম। বলবো কান্তিলক্ষ্মী ধীতি সক্ষম সৌভাগ্য নম। রাত কান্তিলক্ষ্মী ধীতি সক্ষম মানুষ সেই ভদ্রলোক দেখতে কান্তিলক্ষ্মী ধীতি সক্ষম সৌভাগ্যমতি।
সত্যি খুবই ভালো। দাদু পুজো তো এসে গেছে?
এসে গেছে।
হ্যাঁ, আর কদিন বাকি আছে?
তা ধরো 3 দিন ওখান থেকে রবিবার থেকে আমার বাড়ি আবার বিয়ে লেগে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
বাবার। এই জন্যে ওখান থেকে আসি, আবার দেখি কদিন 3 দিন কেটে গেলেই মন্দিরে এসে যাব।
ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
হ্যাঁ, আরতি হবে।
ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই দাদু কিন্তু এই মন্দির দেখাশুনো করে, আর এখানে পুজো পার্বণ দুপুরবেলা সন্ধ্যাবেলা সবসময় কিন্তু এই দাদুই কিন্তু পুজো দিয়ে যায় সবসময় এসে, কি তাই তো দাদু?
ওই হ্যাঁ হ্যাঁ।
আর আমি কিন্তু যখনই আসি এই দাদুর এখান থেকে ঘুরে যাই আমি।
হ্যাঁ, আর শিবরাত্রির দিন আর পূজা আছে, আর আরতি আছে।
হ্যাঁ আচ্ছা।
এই আরতি ওই বক্স এনে রেখেছে, ওই ওই ঢাকের তালে নিচে আরতি হবে।
ও আচ্ছা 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 দাদু, তাহলে আজকে আসি, আবার অন্যদিন আসবো, ঠিক আছে?
এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আর ওই অন্যদিন বলতে ওই শিবরাত্রির দিনে কিছু।
হ্যাঁ, শিবরাত্রির দিন অবশ্যই আসবো। আমি তো এখানে বিয়ে হওয়ার পর থেকে প্রত্যেক বছরই আসা হয় আমার এখানে।
হুম, এসো।
আর এখানে কিন্তু মানে ঘুরতে যারা আসে, মানে দেশ বিদেশ থেকে যারা ঘুরতে আসে, তারা কিন্তু এই মন্দিরটা অবশ্যই দর্শন করে যায়।
সত্যি যে সুন্দরবন যে সত্যি দেখাচ্ছে।
হ্যাঁ
ওই দেখো ওই দেখো। হ্যাঁ, আমরা বাইরে দেখার জন্য খুব ব্যস্ত হই, আর এখানে না দেখে দেখে তো।
হ্যাঁ হ্যাঁ দাদু তাহলে আসি। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, এসো মা, এসো এসো।
তোমাদেরকে বলেইছিলাম যারা দেশ বিদেশ থেকে ঘুরতে আসে বহু মানুষ কিন্তু এই মন্দিরটা দর্শন করে। বলতে না বলতেই দেখো অনেক মানুষ আমার সামনে আসছে যারা হেঁটে এই মন্দিরটাকে দর্শন করতে। তো তোমরা যারা এখনো সুন্দরবন ভ্রমণ করোনি অবশ্যই সুন্দরবন ভ্রমণ করে যাও আর আমাদের এই মন্দিরটা দর্শন করে যাও। আমরা আবার চারজন সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা বাড়িতে ফেরার পথে একটা বাড়িতে পূজা হচ্ছিল, তো সেখানে প্রসাদ দিচ্ছিল, আমাদের বলল যে যেতে। তো একটা জেঠিমা বলল যে এসো প্রসাদ খেয়ে যাও, তা আবার সেখানে গেলাম, গিয়ে প্রসাদ খেয়েছি। তো কোনো ভিডিওর ক্লিপই নিতে পারিনি বা নেওয়া হয়নি। যাই হোক, বাড়িতে চলে এসেছি। হাতটা দেখাও, এই যে এখন একটু মলম লাগিয়ে দেবো ওর।
আসতে তোলো, আরে আসতে তোলো।
ঠিক আছে, যেরকম জব্দ, জব্দ হয়ে যাবে, একটু দাঁড়াও। বন্ধুরা কি বলবো, এখন বাজে 9:30-র উপরে, 10টা প্রায় বাজতে যায়। আর এখন আজকে আমি ঘর পরিষ্কার করছি। উপরে যে সামিয়ানা ছিল সেটাকে খুলেছি, একটু ঘুরিয়ে দেখো, ওটাকে খুলেছি, খুলি তো এবারে ঘর বাড়ি মানে এত পরিমাণে নোংরা হয়ে গেছে, তো কি বলবো। এখন এই রাত্রে এই যে গোবর মাটি করেছি, এখন এই দেয়ালগুলো গোবর দেওয়া হচ্ছে, আর কালকে সব কাজ করা হবে। বাইরে তো পুরো জিনিসপত্র পুরো লাট। আর খাটের উপরটা দেখাও কি অবস্থা হয়েছে, এই যে দেখো খাটের উপরটা কি অবস্থা, এখানে পুরো পেপার টেপার দিয়ে বসিয়ে রেখেছি। এখন এই দেওয়ালগুলো গোবর দেওয়া হবে। এখন বাজে রাত 12টা, আর 12টার উপরে হয়ে গেছে। স্নান করেছি, 11:30টার দিকে স্নান করেছি, আবার রুটি বানিয়ে খেয়েছি, খেয়ে এখন শুয়ে পড়েছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই।
সবাই বেলানোটা বাজিয়ে দিত।
আচ্ছা চলো।